সামনেই আসছে রাধা কৃষ্ণের রাসযাত্রা। 4 নাকি 5ই নভেম্বর কবে পড়েছে এই রাসযাত্রা? কখনই বা পালন করবেন এই উৎসব? শুভ সময় কখন থাকছে? কতক্ষণ থাকবে এই তিথি? পালন করার আগেই বিস্তারিত জেনে নিন আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাঙালির 12 মাসে 13 পার্বণ, একের পর এক উৎসব লেগেই রয়েছে। দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো শেষে এরই মধ্যে আবার এসে পড়েছে রাসযাত্রা। কিন্তু এই রাসযাত্রা শুধুই বাংলায় নয়, দেশের বিভিন্ন প্রান্তে পালিত হয়ে থাকে। তবে মূলত বৈষ্ণব ধর্মাবলম্বীরা রাস উৎসব পালন করেন। বৈষ্ণবীয় ভাবধারায় শ্রীকৃষ্ণের প্রকৃতির উৎসবই হল রাস। এই বিশেষ উৎসবে রাধা কৃষ্ণের প্রার্থনা করা হয়। কিন্তু জানেন কেন রাধা কৃষ্ণের রাস উৎসব পালন করা হয়? আর চলতি বছরে কবে পড়েছে এই রাস পূর্ণিমা? কি বলছে পঞ্জিকা? জেনে নিন বিস্তারিত। পুরাণে রাস উৎসবের উল্লেখ রয়েছে, তবে এক্ষেত্রে শ্রীকৃষ্ণের প্রেমে ভাবিত হয়ে গোপিনীরা সংসার ত্যাগ করেন। গোপিনীরা মনে করেন শ্রীকৃষ্ণের একমাত্র তাদেরই অধিকার আছে। গোপিনীদের মনে এই অহংকার আশায় রাধাকে নিয়ে শ্রীকৃষ্ণ অন্তর্হিত হয়ে যান। এরপর গোপিনীদের ভুল ভাঙে, আর সেই ভুল বুঝতে পেরে স্তব স্তুতি শুরু করেন তারা। ফলস্বরূপ শ্রীকৃষ্ণ তুষ্ট হন আর আবারও তাদের সামনে ফিরে আসেন। গোপিনীদের মানব জীবনের পরমার্থ বুঝিয়ে তাদের অন্তরাত্মা শুদ্ধ করেন তিনি। সেই সাথে প্রভু তার গোপিনীদের মনোবাঞ্ছাও পূরণ করেন, জাগতিক ক্লেশ থেকে মুক্তি দেন তাদের। এখান থেকেই রাস উৎসবের সূচনা হয়। কথিত আছে, গোপিনী সহকারে রাধা ও শ্রীকৃষ্ণের বৃত্তাকার নাচের মাধ্যমে রাসযাত্রা পালন করা হতো। এই রাস বাংলা তো বটেই, একই সাথে মথুরা, বৃন্দাবন থেকে ওড়িশা, অসম, মণিপুরেও মহা আড়ম্বরের সাথে আয়োজন করা হয় ফি বছর। তবে একদিকে যেমন শ্রীকৃষ্ণের রাসযাত্রা পালনের চল রয়েছে, উল্টো দিকে আবার বাংলায় শ্রী চৈতন্যদেবের রাস উৎসব পালনের কথাও শোনা যায়। রাজা কৃষ্ণচন্দ্র এবং গিরিশচন্দ্রের পরবর্তী সময়কালে বাংলায় রাস উৎসবের প্রচলন ঘটে। অর্থাৎ রাসযাত্রা নিয়ে নানান মতভেদ থাকলেও রাধা কৃষ্ণের আরাধনাই হচ্ছে এই উৎসবের মূল বিষয়। এখন প্রশ্ন হলো, কবে পড়েছে এই রাসযাত্রা? মূলত কার্তিক পূর্ণিমাতে রাসযাত্রা পালিত হয়, আর এবছর রাসযাত্রা পড়েছে আগামী 5ই নভেম্বর।
বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী 18ই কার্তিক মঙ্গলবার। এদিকে ইংরেজিতে পড়েছে 4ই নভেম্বর, সময় রাত 10টা বেজে 38 মিনিটে। আর তিথি শেষ হচ্ছে 19শে কার্তিক বুধবার 5ই নভেম্বর ঠিক সন্ধে 6টা বেজে 49 মিনিটে। গুপ্তপ্রেস পঞ্জিকা অনুযায়ী পূর্ণিমা পড়েছে আগামী 17ই কার্তিক মঙ্গলবার ইংরেজির 4ই নভেম্বর 2025 তারিখে। তিথি শুরু হচ্ছে রাত্রি 9টা বেজে 22 মিনিট 13 সেকেন্ডে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে 18ই কার্তিক বুধবার ইংরেজির 5ই নভেম্বর 2025, সময় সন্ধে 7টা বেজে 6 মিনিট 41 সেকেন্ডে। এই হলো 2025-এর রাসযাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, 2025 সালের রাসযাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ajanarpothe।